আজকে অনেক মজার একটা কাহিনী ঘটেছে আমার সাথে, আমি তো পুরাই সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। যাই হোক, চলুন আজকে সেটি শেয়ার করব আপনাদের সাথে। সকালবেলাতে আননোন একটা নাম্বার থেকে হঠাৎ আমার ফোনে কয়েকবার ফোন আসছিল। তো আমি ভাবলাম এতবার ফোন করছে, নর্মালি আমি কোনো আননোন নাম্বারে ফোন পিক করি না, যেহেতু অনেকবার করে ফোন আসছিল that's why আমি ফোনটা পিক করলাম। পিক করার সাথে সাথে ফোনের ওই পাশ থেকে একটা ভাইয়া বলছে যে আপু আপনার একটা পার্সেল আছে, পেইড পার্সেল, আমি আপনার বাসার নিচে দাঁড়িয়ে আছি, কাইন্ডলি একটু কষ্ট করে নিচে নেমে আপনার পার্সেলটা নিয়ে যাবেন। আমি তো একটু অবাক হয়ে গেলাম, আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি। এটা বলার পরে ভাইয়াটা বলছে হয়তো বা আপনাকে কেউ সারপ্রাইজ দেওয়ার জন্য টাকা পেমেন্ট করে তারপর গিফটটা পাঠিয়েছে, এটা পেইড পার্সেল, তো কাইন্ডলি একটু কষ্ট করে নিয়ে যান। সত্যি কথা বলতে একটু ভয়ে ভয়ে পার্সেলটা পিক করে বাসায় নিয়ে আসলাম। নিয়ে এসে যখন এটাকে আনপ্যাক করলাম গাইস, আপনারা নিজেরাই ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন পার্সেলটার ভিতরে কী ছিল। গিফট বক্সটা এত সুন্দর করে র্যাপিং করা ছিল, এত সুন্দর করে প্যাক করা ছিল, এটার ভিতর থেকে বোঝার কোনো উপায় ছিল না এটার ভিতরে আসলে কি আছে। তো আমার কাছেও একটা মিস্ট্রি বক্স ছিল, আমি ভয়ে ভয়ে এটাকে ওপেন করলাম। ওপেন করার পরে তো গাইজ আপনারা কি কিছু আন্দাজ করতে পারছেন এটার ভিতরে কি থাকতে পারে? এটা যখন বের করছিলাম গাইজ তখনও আমি আন্দাজ করতে পারিনি যে এটার মধ্যে কি থাকতে পারে। এটা ঘোরানোর পরে আমি প্রথমে নোটিস করলাম কি এটা এত সুন্দর একটা র্যাপিং পেপার দিয়ে প্যাক করা, যেটা আমি ভিতরে কি আছে সেটা ভুলে গিয়ে আমি এই র্যাপিং পেপারটার যে বেলুনগুলো ছিল এই পলিটা ফুটাচ্ছিলাম। আমার এটা খুবই ভালো লাগে করতে। পরে আমার মনে পড়লো আচ্ছা আমার তো দেখতে হবে এটার ভিতরে আসলে কি আছে। তারপর গাইজ এই তো আমি বের করে নিলাম। বের করে আমি একটু একটু বুঝতে পারছিলাম গাইজ, আপনারা কি বুঝতে পারছেন এটার ভিতরে কি থাকতে পারে? যাই হোক চলুন এটাকে আনপ্যাক করে দেখা যাক এটার ভিতরে কি আছে। এটা বের করে দেখার পরে গাইজ আমার রিয়াকশনটা কেমন ছিল আপনারা একটু কাইন্ডলি শুনুন।
আল্লাহ, এটা তো কুনাফা চকলেট, আমি অর্ডার করতে চাচ্ছিলাম। আমি জানি এটা কে পাঠিয়েছে, আমি খুব ভালোভাবে জানি এটা কে পাঠিয়েছে। ও মাই গড।
গাইজ এটা খোলার পরে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, আমি আর একটু পরিমাণেও লোভ সামলাতে পারছিলাম না। আমি সাথে সাথে এটা ভেঙে কী কী ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু দেখছিলাম, আর এত সুন্দর স্মেল, আমি একদমই লোভ সামলাতে না পেরে ওয়ান বাইট দিয়ে দিয়েছি। তো এটা যখন আমি টেস্ট করলাম, একটা বাইট দেওয়ার পরে চকলেটটার উপরের যে পোর্শনটা, এটা সম্পূর্ণটা উপরের পোর্শন সম্পূর্ণটা মুখের মধ্যে মেল্ট হওয়া শুরু করেছে। মানে খুবই মজা ছিল চকলেটটা। যাই হোক এটা খেতে খেতে আমি ভুলেই গিয়েছি এটা আমার পার্সেলটার ভিতরে, আমার বক্সটার ভিতরে আরও জিনিস আছে। তো আমি সেটাই চেক করছিলাম, চেক করে দেখলাম এটার ভিতরে আরেকটা বার আছে যেটাও খুব সুন্দর করে র্যাপ করা ছিল। আর আমি আরেকটু চেক করে দেখছিলাম বক্সের ভিতরে আরও কিছু আছে কি না। যাই হোক একটা ছোট্ট একটা কিছু পড়লো মনে হলো, আর ভিতরে একটা পেপার ছিল, সেই পেপারটা আমি একটু বের করার চেষ্টা করছিলাম, এখানে বের করে একটু পড়ে নিলাম, আমি পড়লাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কী ছিল। আমি না আমার খুব হাসি পাচ্ছিল এই পেপারটা যখন আমি হাতে পেয়েছি। আমি তো ভাই আগেই এই চকলেটটা টেস্ট করে ফেলেছি, আর কি ডিপ ফ্রিজে রাখবো বলেন তো। যাই হোক এটার ভিতরে কী চকলেট আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো উপরে থেকে বোঝাই যাচ্ছে এটাও একটা বার চকলেট। আর এটাও আমি হচ্ছে র্যাপটা আনপ্যাক করছিলাম, আনপ্যাক করে আমি গাইস সত্যি অবাক হয়েছি। আমি ভেবেছিলাম একটা কুনাফা চকলেট হবে, গাইস যে গিফট করেছে সে তো দুইটা কুনাফা চকলেট গিফট করে দিয়েছে আমাকে। আমি সত্যি অনেক হ্যাপি। আমি সত্যি মন থেকে চাচ্ছিলাম যে আমি আসলে ভাবছিলাম আমি কুনাফা চকলেট খাবো বা অর্ডার করবো এরকম ভাবছিলাম, কিন্তু কেউ আমাকে এত সুন্দরভাবে সারপ্রাইজ করবে আমি কল্পনা করতে পারিনি গাইস। সত্যি আমি অনেক বেশি সারপ্রাইজড হয়েছিলাম। আমি এখানে একটু দেখাচ্ছিলাম দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, তাই না? আর যে দেখতে যেমন আকর্ষণীয় খেতেও ততটাই মজা ছিল।
যে পেজ থেকে অর্ডার করা হয়েছে সেই পেজের আপুর হাতের কাজ সত্যি অনেক ভালো। আর আমি যতদূর বুঝতে পারলাম, দুইটা কুনাফা চকলেট অর্ডার করার জন্য এখানে একটা গিফট দেওয়া হয়েছে। কি দারুণ একটা বিষয়, তাই না? গিফটের ভিতরেও আরও একটা গিফট পাচ্ছি, এটা সত্যি অনেক মজার। যাই হোক, আমি এটাকেও আনপ্যাক করছিলাম। এটা ছোট্ট একটা লাভ শেপ চকলেট ছিল, এটা খেতেও অনেক মজা ছিল, অনেক ইয়াম্মি ছিল। আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষের জন্য এ ধরনের গিফট আপুর পেজ থেকে অর্ডার করতে পারেন। আমি মেনশন করে দিচ্ছি আপুর পেজ। ভিডিওতে আপুর পেজের স্ক্রিনশটও আমি অ্যাড করে দিচ্ছি। যদি আপনারা চান তাহলে আপনারাও মজাদার চকলেটগুলো আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন। এটা সত্যি অনেক মজা ছিল।